আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে কাশ্মীর নিয়ে ভারতের সাথে পাকিস্তানের সমস্যার সূত্রপাত হয় কীভাবে সেটাই আজকে আপনাদের জানাবো। আশা করি ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। সাত দশকের বেশি সময় ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দু কাশ্মীর। মঙ্গলবার বাইশে এপ্রিল কাশ্মীরের বন্দুকধারীদের গুলিতে ছাব্বিশ জন নিহত হওয়ার পরে আবারও আলোচনায় এসেছে এই অঞ্চলটি। ব্রিটিশ শাসন থেকে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান স্বাধীন হওয়ার পর সে সময়কার রাজকীয় শাসকদের পছন্দ অনুযায়ী যে কোনো রাষ্ট্রের সাথে যোগ দেওয়ার সুযোগ দেওয়া হয়। তৎকালীন কাশ্মীরের মহারাজা হরি সিং ছিলেন একজন হিন্দু শাসক, কিন্তু এই অঞ্চলটি ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ। তাই দুই দেশের মাঝে অবস্থিত এই অঞ্চল নিয়ে তিনি সিদ্ধান্ত নিতে পারেননি। তিনি পাকিস্তানের সাথে পরিবহন ও অন্যান্য পরিষেবা বজায় রাখার জন্য একটি অন্তর্বর্তীকালীন স্থবির চুক্তি স্বাক্ষর করেন। উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে মুসলিমদের উপর আক্রমণের খবরে এবং হরি সিং এর বিলম্ব করতে থাকা কৌশলে হতাশ হয়ে পাকিস্তানের নৃগোষ্ঠী কাশ্মীর আক্রমণ করে। মহারাজা সিং তখন ভারতের সামরিক সহযোগিতা চেয়েছিলেন। ভারতের গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন বিশ্বাস করতেন যে কাশ্মীর ভারতের সঙ্গে সাময়িকভাবে যুক্ত হলে শান্তি বজায় থাকবে এবং পরে তার চূড়ান্ত অবস্থান নিয়ে গণভোট হবে। সেই মাসে হরি সিং অধিগ্রহণ চুক্তি স্বাক্ষর করেন, যার মধ্য দিয়ে পররাষ্ট্র ও প্রতিরক্ষা নীতির নিয়ন্ত্রণ ভারতের হাতে তুলে দেওয়া হয়। ভারতীয় সেনাবাহিনী ভূখণ্ডের দুই তৃতীয়াংশ অংশ দখল করে নেয় আর পাকিস্তান উত্তরের বাকি অংশ দখল করে। উনিশশো পঞ্চাশের দশকে চীন এ রাজ্যের পূর্ব অংশ আকসাই চীন দখল করে। এই অধিগ্রহণ চুক্তি আগে স্বাক্ষরিত হয়েছিল কিনা, ভারতীয় সেনা আগে প্রবেশ করেছিল কিনা, সেটি এখনও ভারত ও পাকিস্তানের মধ্যে বড় বিতর্কের বিষয়। ভারত জোর দিয়ে বলে যে মহারাজা প্রথমে স্বাক্ষর করেছিলেন, ফলে সেনাবাহিনীর উপস্থিতি বৈধ ছিল। আর পাকিস্তান বলে মহারাজা সৈন্য আগমনের আগে স্বাক্ষর করেননি, তাই ভারত ও মহারাজা পাকিস্তানের সাথে হওয়া চুক্তি লঙ্ঘন করেছেন। পাকিস্তান কাশ্মীরের ভবিষ্যৎ নিয়ে একটি গণভোট দাবি করে, আর ভারত বলে যে ধারাবাহিকভাবে রাজ্য ও জাতীয় নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে কাশ্মীরিরা ভারতের সঙ্গে যুক্ত থাকার বিষয়টি নিশ্চিত করেছে। পাকিস্তান জাতিসংঘের বিভিন্ন প্রস্তাবের কথা বলে সেখানে জাতিসংঘ পরিচালিত গণভোটের কথা বলা হয়েছে। তবে ভারত বলে উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তি অনুযায়ী সমস্যার সমাধান রাষ্ট্রের মধ্যে আলোচনার মাধ্যমেই হতে হবে। কয়েক দশক ধরে দুই পক্ষের এমন অবস্থানে খুব একটা নড়চড় হয়নি। এছাড়াও কিছু কাশ্মীরি রয়েছে যারা স্বাধীনতা চায়, যেটা ভারত ও পাকিস্তান কেউই মেনে নিতে রাজি না। কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তান উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ এবং উনিশশো পঁয়ষট্টি সালে যুদ্ধ করেছে। তারা সিমলা চুক্তিতে মূল যুদ্ধবিরতির যে রেখা ছিল সেটিকে নিয়ন্ত্রণ রেখা হিসেবে চূড়ান্ত করে, তবে এতে সংঘর্ষ বন্ধ হয়ে যায়নি। উনিশশো নিরানব্বই সালে সিয়াচেন হিমবাহ অঞ্চলে আরও সংঘর্ষ হয়, যেটি ছিল নিয়ন্ত্রণ রেখার বাইরে। দুই হাজার দুই সালেও দুই দেশে আবার যুদ্ধের কাছাকাছি চলে যায়।
উনিশশো উননব্বই সালে ইসলামপন্থীদের নেতৃত্বে সশস্ত্র বিদ্রোহ শুরু হলে পরিস্থিতি আরও জটিল হয়। বিতর্কিত সশস্ত্র বাহিনী বিশেষ আইন চালু করে ভারত সেনাবাহিনীকে অতিরিক্ত ক্ষমতা দেয়। এই আইন নিয়ে মাঝে মাঝে পর্যালোচনা হলেও এটি এখনও ভারত শাসিত jammu কাশ্মীরে কার্যকর। দুই হাজার আট সালে ভারত ও pakistan ছয় দশকের মধ্যে প্রথমবারের মতো নিয়ন্ত্রণ রেখা পারাপারের বাণিজ্য রুট চালু করে। দুই হাজার দশ সালে ভারত শাসিত কাশ্মীরে ভারত বিরোধী বিক্ষোভে শতাধিক যুবক নিহত হয়। দুই হাজার পনেরো সালে jammu ও কাশ্মীরের নির্বাচনে ভারতের ক্ষমতাসীন হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপি প্রথমবারের মতো এই অঞ্চলে বড় রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়, যখন তারা আঞ্চলিক মুসলিম পিপলস ডেমোক্রেটিক পার্টির সাথে আংশিকভাবে জোট সরকার গঠন করে। দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে পুলওয়ামাতে ভারত সেনাবাহিনীর কনভয়ে আত্মঘাতী হামলায় অন্তত চল্লিশ সেনা নিহত হয়। আগস্ট মাসে ভারত jammu কাশ্মীরের বিশেষ রাজ্যের মর্যাদা বাতিল করে, যা রাজ্যটিকে উল্লেখযোগ্য স্বায়ত্তশাসন দিয়েছিল। এরপর রাজ্যটিকে ভেঙে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে রূপান্তর করা হয়।